আজ নিয়ে এসেছি ভেন্ডির একটা দারুণ টেস্টি মজাদার রেসিপি, যেটা বানিয়ে নেওয়া যায় খুবই কম সময়, খেতে হয় দুর্দান্ত। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভেন্ডির এই রেসিপির জন্য উপকরণ লাগবেও ভীষণ কম। এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডিকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এছাড়াও লাগবে পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি দেখুন এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, অনেকটা চৌকো শেপেরই কেটেছি। আর লাগবে কিছু রসুন। এখানে আমি চার পাঁচ কোয়া রসুন নিয়েছি আর রসুনগুলোকে একদম মিহি করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য রসুনটা হয় কুচিয়ে নাহলে থেতো করে ইউজ করার চেষ্টা করবেন, এতে টেস্টটা বেশি ভালো লাগে। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়ে প্রথমে এখানে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমেই ভেন্ডিগুলো ছেড়ে দিচ্ছি। ভেন্ডিগুলো প্রথমে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট ভেন্ডিগুলোকে এইভাবে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকেও এবার ভেন্ডির সঙ্গে একসঙ্গে ভেজে নিচ্ছি। ভেন্ডি বা পেঁয়াজ কোনোটাই বেশিক্ষণ ধরে ভাজবো না। ভেন্ডিটা এমনভাবে ভাজতে হবে যাতে ভেন্ডির গায়ে খুব বেশি রং না ধরে, আর পেঁয়াজটাকেও খুব বেশি নরম করব না। ভেন্ডি আর পেঁয়াজটা এখন ঠিকমতো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াতে আবারও আরেকটু সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম এখানে রসুন কুচি। রসুন কুচিটাকেও কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। টমেটোটাকেও এবার ভালো করে কষে নেব। টমেটোটা কষার সময় কিছু গুঁড়ো মশলা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকেও এবার খানিকক্ষণ কষে নিতে হবে।
স্বাদ মতো নুনও আমি অ্যাড করে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেসন। বেসনটাকেও এবার সব কিছুর সঙ্গে ভালো করে কষে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এই সময় ফ্লেমটা একদমই বাড়াচ্ছি না, একদম লোতে রেখে সব কিছু ভালো করে কষে নিচ্ছি। কষার সময় যাতে তলায় লেগে না যায় এই জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এতে সমস্ত মশলাটা ভালো করে কষাও হয়ে যাবে আর তলায় লেগে যাওয়ার কোনো ভয়ও থাকবে না। অল্প একটু জল দিয়ে এবার মশলাটাকে কষে নেবো যতক্ষণ না তেল রিলিজ করছে। মশলা থেকে দেখুন এখন সুন্দরভাবে তেল রিলিজ করছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে এর টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আর কাসুরি মেথিটা মশলা কষার সময় অ্যাড করতে হবে। কাসুরি মেথিটা দেওয়ার পরেও আরও এক মিনিট আমি মশলাটাকে কষে নেব। সামান্য একটু চিনিও অ্যাড করে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে চিনি দিলাম, এতে টেস্টটা ব্যালেন্স হবে, রান্নার টেস্টটাও সুন্দর আসবে। আরও এক মিনিট আমি ভেজে নিচ্ছি। মশলাটা এইভাবে দেখুন খুব সুন্দরভাবে আমি কষে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা ভেন্ডি আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভেন্ডি আর পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা একদমই শুকনো শুকনো হয়, তাই এই রান্নায় কিন্তু কোনো রকম জল ইউজ আমি করব না, এরকম ভেজে ভেজেই রান্নাটা হবে। মশলার সঙ্গে ভেন্ডিটাকে ভালো করে এইভাবে ভাজতে থাকবো। প্রথমে হাই ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর তারপর মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করব। ভেন্ডি রান্না হতে বা ভেন্ডি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এইভাবে একটু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করলে কয়েক মিনিটের মধ্যে কিন্তু ভেন্ডিটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট আমি ভেন্ডিটাকে এইভাবে সমস্ত মশলার সঙ্গে এইভাবে কষিয়ে নিয়েছি আর ভেজেও নিয়েছি। ভেন্ডিটা একদম সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আর ভেন্ডি দুটোই কিন্তু সুন্দরভাবে ভাজাও হবে আর গোটা গোটাও থাকবে আর একটু ক্রাঞ্চি ভাব থাকবে। ভেন্ডির এই রেসিপিটা এইভাবেই খেতে সবচেয়ে বেশি সুন্দর লাগে। রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে ক মিনিট রেখে তারপর সার্ভ করে দিচ্ছি। বানিয়ে নিলাম ভেন্ডির একটা ভীষণ টেস্টি মজাদার রেসিপি, যেটা তৈরি করাও ভীষণ সহজ। মাত্র দুটো উপকরণ দিয়ে রেসিপিটা আপনার তৈরি হয়ে যাবে, খেতে হয় ভীষণই ভালো। এটা যেমন ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন, তেমনি রুটি বা পরোটার সঙ্গেও খেতে ভীষণই ভালো লাগে।
ভেন্ডির এরকম শুকনো সবজি আপনি অফিসে বা স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারেন। ভেন্ডির এই সহজ অথচ দুর্দান্ত টেস্টি রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আবার কোনো নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।